আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সন্তান হলো প্রত্যেক পিতামাতার জন্য আল্লাহর তরফ থেকে পাওয়া অনেক বড় একটি নিয়ামত। আর আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে এই সন্তান দান করেন, আবার তিনি চাইলে যে কোনো কাউকে এই সন্তান থেকে বঞ্চিত রাখতে পারেন, কারণ এগুলির মাধ্যমে আল্লাহ পাক আমাদের সকলের পরীক্ষা নেন। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোন, আমরা যাতে নিঃসন্তান না হই, সন্তান লাভের মতো এত বড় নিয়ামত থেকে যাতে বঞ্চিত না হয়ে যাই, তার জন্য আমাদের দরকার আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করা। তো প্রিয় দর্শক, নিঃসন্তান হওয়া থেকে বাঁচতে আমরা যে দোয়াটি বেশি করে পড়ব সেটি হলো রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন, অর্থাৎ হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না বা আমাকে নিঃসন্তান করো না, আর তুমি তো হলে উত্তম ওয়ারিশ। তো আমার সকল মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, এই দোয়াটি আপনাদের যাদের মুখস্থ নেই, দোয়াটি আজই মুখস্থ করে ফেলুন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে এই দোয়াটি করতে থাকুন।